कसम रब की कभी माँ को जताना भूल जाओगे। कसम रब की कभी माँ को जताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা মারহাবা,
আমি এতিম হয়েও কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়েও কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার।
আলহামদুলিল্লাহ, চমৎকার। এ পর্যায়ে প্রথম শ্রেণী থেকে প্রথম শ্রেণী ক শাখা থেকে মোহাম্মদ রাশিদ শাহরিয়ার রিয়াদ, মোহাম্মদ রাশিদ শাহরিয়ার রিয়াদ ইসলামী সঙ্গীত নিয়ে আসছে।
সালামু আলাইকুম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার প্রাণের নবী রে, আমার দয়াল নবী রে, আমার প্রাণের নবী রে, দু জাহানের বাদশা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
মারহাবা বলি সবাই। মুসাম্মদ মাইশা খাতুন ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মাইশা খাতুন।
আসসালামু আলাইকুম। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খোদার দিন। হাট্টি মা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে, কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। তারও সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে, তারও সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে।
আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। এক অক্ষরে দশটি নেকি পাবো নুরানিতে, এক অক্ষরে দশটি নেকি পাবো মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে, ওই পাঠে আর যাব না মা, যাব নুরানিতে। সালামু আলাইকুম।
নুরানিতে না কোথায়?